নাবালিকার খুনের ঘটনায় অভিযুক্ত যুবতী গ্রেপ্তার। আসানসোলে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত নিয়ামতপুর লাইনপাড় এলাকায় গত ছয় জুলাই থেকে এক নাবালিকার নিখোঁজ ছিল। এরপর গত আট তারিখ বিকেলে এলাকার বাসিন্দা শুভম বাউরির বাড়ির পাশে এক কুয়ো থেকে ওই নাবালিকার মৃতদেহ উদ্ধার করেছিল নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হয় শুভম বাউরি সহ তার ভাইকে। এরপর গতকাল দুপুরে নাবালিকার পরিবারের অভিযোগে থাকা শুভম বাউরির বোনকে আটক করে। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর কথায় অসঙ্গতি থাকায় ওই যুবতীকে গ্রেপ্তার করে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। আজ ধৃত যুবতীকে আসানসোল আদালতে তোলা হয়। তদন্ত স্বার্থে যুবতীকে পাঁচ দিনে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন করা হবে আদালতে। শান্তশ্রী পল্লীতে দুঃসাহসিক চুরি, পুলিশের তৎপরতায় আশার আলো। রূপনারায়ণপুরে শান্তশ্রী পল্লীতে অবসরপ্রাপ্ত কমান্ডেন্ট সতীশচন্দ্র শর্মার বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত একুশে জুলাই পরিবারটি অমরনাথ ভ্রমণে যাওয়ার সুযোগে চোরেরা প্রধান দরজায় তালা ভেঙে প্রায় দশ ভরি সোনার গয়না ও এক লক্ষ আশি হাজার টাকা লুট করে। সাতাশে জুলাই ফিরে এসে সতীশ বাবু ও তার পরিবার ভাঙা তালা, খোলা আলমারি ও এলোমেলো ঘর দেখে হতবাক হন স্থানীয়রা জানান। রাতে পুলিশের টহল ও রাস্তার আলোর অভাবে চোরেরা নির্বিঘ্নে এমন কাণ্ড ঘটাচ্ছে। এই ঘটনায় সালানপুর থানা ভারপ্রাপ্ত আধিকারিক ও রূপনারায়ণপুরে ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত ইনচার্জের নেতৃত্বে পুলিশের তৎপরতায় প্রশংসনীয়। খবর পাওয়া মাত্রই ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। সতীশ বাবুর লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ অপরাধীদের গ্রেপ্তারে জোরালো পদক্ষেপ নিয়েছে। তাদের নির্দেশে পুলিশ ঘটনাস্থলে আশপাশে সিসিটিভি ফুটেজ পরীক্ষা ও সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এছাড়া কলকাতা থেকে আগত সিআইডি দল ঘটনাস্থল পরিদর্শন করে নমুনা সংগ্রহ করেছে। বাড়িটি ঘটনার পর খালি থাকায় নমুনা সংগ্রহে কোনো অসুবিধা হয়নি, যা তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পুলিশের এই দ্রুত এবং সমন্বিত প্রতিক্রিয়া এলাকাবাসীর মনে নিরাপত্তার ভরসা জাগিয়েছে। তাদের তৎপরতা ও অপরাধীদের ধরতে অঙ্গীকারবদ্ধ মনোভাব স্থানীয়দের প্রশংসা কুড়িয়েছে। যদিও এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি, তদন্তের গভীরতা ও পুলিশের নিষ্ঠা আশা ব্যঞ্জক। স্থানীয়রা পুলিশি টহল বাড়ানো ও রাস্তার আলোর ব্যবস্থার দাবি জানালেও পুলিশের এই সক্রিয় ভূমিকা ভবিষ্যৎ অপরাধ রোধে কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। এই ঘটনায় পুলিশের ঘুম ভাঙার মতন তৎপরতা এলাকার নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে ভরসা জাগাচ্ছে।
এই তদন্ত শুধু অপরাধীদের শনাক্ত করতেই নয়, স্থানীয়দের মনে নিরাপত্তার অনুভূতি ফিরিয়ে আনতেও সফল হবে বলে আশা করা যায়।